আজকের এই ভিডিওতে থাকছে দারাজ থেকে কিনা আরও 5টি আইটেম। তো 5টি ভিন্ন ভিন্ন ক্যাটাগরি জিনিস আসলে দারাজ থেকে কিনা হয়েছিল। তো কী ধরনের জিনিস আসলে আমি কিনেছি বা কত টাকা দিয়ে কিনেছি এবং কত টাকা আসলে ছাড়া কিনতে পেরেছিলাম, তো সেই সবগুলো বিষয়বস্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আর আইটেমগুলো দেখার পর আপনারা যদি কিনতে আগ্রহী থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আরেকটি বিষয় বলে রাখি, 5টি আইটেমই কিন্তু আমি নিয়েছিলাম পিক আপ পয়েন্ট থেকে, এবং পিক আপ পয়েন্ট আসলে মানে একসঙ্গে অর্ডার করি বা আলাদা আলাদা করে অর্ডার করি, প্রত্যেকটির জন্য কিন্তু আলাদা করে ডেলিভারি চার্জ যুক্ত হয়। তো তারই প্রেক্ষিতে মোটামুটি আমার সবগুলোর সঙ্গে কিন্তু ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হয়েছে। যদিও আমি এগুলো কেনার সময় আসলে ভাউচার অ্যাপ্লাই করেছিলাম, তারই প্রেক্ষিতে কিন্তু আমার কিছুটা আসলে ছাড় পেয়েছি। তো সেই সম্পূর্ণ বিষয়বস্তুগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো প্রথমে আমি এই প্যাকেটটি দিয়ে আনবক্সিং শুরু করছি। আর আনবক্সিং করতে করতে আরেকটি কথা বলে রাখি, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর এই ভিডিওটি ছাড়াও কিন্তু দারাজের আসলে অনেক অনেক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া হয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন এই ভিডিওর I button এবং ডিসক্রিপশন বক্স থেকে। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে রয়েছে আসলে একটি চার্জার। আমি চার্জারটি কেটে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে কস্টিপটি কেটে নিচ্ছি, তাহলে এটি কাটা হয়ে গিয়েছে। এবার যদি বের করি, তো এটি হচ্ছে গিয়ে মূলত 12 ভোল্টের একটি চার্জার। আমি চার্জারটি বের করে নিলাম। তো চার্জারটির সাইজ বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি, এবং এই চার্জারটির বিশেষত্ব হচ্ছে এই দুটি জ্যাক, অর্থাৎ 12 ভোল্টের এরকম দুটি জ্যাক আমরা একটি চার্জারের সঙ্গে পেয়ে যাচ্ছি, যারই প্রেক্ষিতে 12 ভোল্টের চার্জ করার ক্ষেত্রে এই দুটি জ্যাক আমি ব্যবহার করতে পারবো। তো আসলে এই ধরনের চার্জার থেকে 2 এম্পিয়ার যেটি লেখা রয়েছে এটি কতটা বাস্তব সেটা যথেষ্ট সন্দেহ রয়েছে। তো এবার এই আইটেমটির দাম সম্পর্কে যদি আপনাদেরকে বলি, দারাজে আসলে এই চার্জারটি রেগুলার প্রাইস দেওয়া ছিল 113 টাকা, আর পিক আপ পয়েন্ট চার্জ সহ আমার প্রকৃত ক্রয়কৃত দাম পড়েছিল 89 টাকা। অর্থাৎ 113 টাকা দামের আইটেমটি 89 টাকা দিয়ে পেয়ে যাই এবং পিক আপ পয়েন্ট থেকে আসলে নিয়েছিলাম। পিক আপ পয়েন্ট চার্জ যদি না লাগতো সেক্ষেত্রে কিন্তু আমার আরও কিছু টাকা কম পড়তো, 89 টাকা থেকে আসলে আরও কমে যেত। আর যেই টাকাটি আমি ছাড় পেয়েছি সেটি কিন্তু ভাউচার অ্যাপ্লাই করার প্রেক্ষিতে আসলে ছাড়টি পেয়েছিলাম। তো আপনারা অনেকে বলতে পারেন যে আমি ভাউচার আসলে কীভাবে পেয়েছি। ভাউচারগুলো আপনারা দারাজে দেখবেন যে কয়েন কালেক্ট করা যায়, সেখান থেকে একটি ভাউচার পাবেন এবং বিকাশ পেমেন্টের মাধ্যমে কিন্তু একটি ছাড় পাওয়া যায়। তো আমি এইগুলো মিলিয়ে আসলে এটা থেকে ছাড়টি পেয়েছিলাম। তো যাই হোক, আমি আপাতত এই আইটেমটি এবং এই প্যাকেটগুলো সরিয়ে রাখছি। এরপর যে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই কালো প্যাকেটটি। তো এই প্যাকেটটি আমি এখান থেকে ছিঁড়ে নিচ্ছি। আর ছিঁড়তে ছিঁড়তে বলে রাখি, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন, কারণ দারাজের কিন্তু অনেক অনেক ভিডিও আমার এই চ্যানেলে ইতিমধ্যে দেওয়া হয়েছে, মিস্ট্রি বক্সের অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো এটার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন একটি ব্যাক কাভার, অর্থাৎ স্যামসাং গ্যালাক্সি M10 এর একটি ব্যাক কাভার। আমি ব্যাক কাভারটি আপনাদেরকে বের করে দেখাচ্ছি, তারপর আসলে দাম সম্পর্কে ধারণা দিচ্ছি। তো ব্যাক কাভারটি বের করে নিলাম। তো দেখতে পাচ্ছি একদমই ফ্রেশ কোয়ালিটি, অর্থাৎ নতুন ব্যাক কাভারই পেয়েছি, কোনো প্রকার দুই নাম্বারই বা ঝামেলা এই জাতীয় কিছু হয়নি। ভিতরে পাশটি খুবই চমৎকার, একদমই ফ্রেশ, অর্থাৎ নতুন ব্যাক কাভার যে ফিলটি পাওয়া যায় সেরকমটা ফিল পাচ্ছে।
ব্যাক কাভারটি আসলে যথেষ্ট ভালো। তো এ পর্যায়ে যদি ব্যাক কাভারটির দাম সম্পর্কে আপনাদেরকে বলি, এটি দারাজের রেগুলার প্রাইস দেওয়া ছিল 88 টাকা। আর এই 88 টাকার সঙ্গেও আমি ভাউচার অ্যাপ্লাই করতে পেরেছিলাম, অর্থাৎ ছাড় পেয়েছিলাম, যারই প্রেক্ষিতে পিক আপ পয়েন্ট চার্জ সহই আসলে আমার প্রকৃত ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় মাত্র 82 টাকা, অর্থাৎ 88 টাকা দামের আইটেমটি 82 টাকাতেই পেয়ে যায়। তো যাই হোক, আপাতত এই আইটেম এবং এই প্যাকেট সব কিছুই সরিয়ে রাখছি। এ পর্যায়ে নেক্সট আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। তো এই প্যাকেটটি আমি পাশ থেকে ছিঁড়ে নিচ্ছি, অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে যদি আমি বের করে নিই, এটার মধ্যে আসলে রয়েছে দুটি শোন। আমি আসলে আপনাদেরকে এই রাবার থেকে খুলে বের করে দেখাচ্ছি। তো দুটি আসলে দেওয়া হয়েছে। আমি কনফিউশনের মধ্যে ছিলাম যে আমি আসলে দুটি পাবো কি না, কারণ লেখা ছিল দুটি, তারপরও আসলে দুটি দেয় কি না সেই বিষয়টি নিয়ে যথেষ্ট সন্দেহ ছিল। তো দেখতে পাচ্ছি দুটি জিনিসই পেয়েছি, অর্থাৎ একটি হচ্ছে কি একদম সুচালো টাইপের বা চোখা, আর আরেকটি হচ্ছে কি এরকম ফ্ল্যাট টাইপের। তো এটি মূলত অনেকে আপনারা ভাবতে পারেন লেডিস আইটেম বা লেডিসরা সাধারণত ব্যবহার করে থাকে, কিন্তু আমি আসলে এই জিনিসগুলো কিনেছি ইলেকট্রনিক্স কাজ করার ক্ষেত্রে অনেক সময় ছোট ছোট আইসি ধরতে গেলে প্রবলেম পোহাতে হয়, সেক্ষেত্রে আমি আসলে এই জিনিসগুলো ব্যবহার করতে পারবো, খুব ইজিলি কাজ করতে সুবিধা হবে, তারই প্রেক্ষিতে আসলে আমার কিনা। তো দারাজ আসলে এই দুটির একটি প্যাকেজ হিসেবে বিক্রি করছিল, অর্থাৎ এই দুটি জিনিসের দাম দিয়ে রেখেছিল মাত্র 10 টাকা, কিন্তু পিক আপ পয়েন্ট চার্জে আসলে আমার প্রকৃত ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় 23 টাকা, অর্থাৎ 13 টাকা কিন্তু পিক আপ পয়েন্ট চার্জ যুক্ত হয় এটির সঙ্গে, যারই প্রেক্ষিতে 10 টাকা দামের আইটেমটি আমার 23 টাকা দিয়ে আসলে কিনতে হয়। আর এটার সঙ্গে আসলে কিছু পরিমাণ ছাড় পেয়েছিলাম, তারই প্রেক্ষিতে কিন্তু পিক আপ পয়েন্ট চার্জ 13 টাকা আসে, নাহলে কিন্তু পিক আপ পয়েন্ট চার্জ আসলে আমাকে 20 টাকায় দিতে হতো, অর্থাৎ মোট 30 টাকা দিয়ে এই দুটি জিনিস কিনতে হতো। তো যাই হোক, আপাতত এই আইটেম এবং এই প্যাকেট সব কিছু সরিয়ে রাখছি। এ পর্যায়ে আমি নেক্সট আপনাদের আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। তো আমি এই প্যাকেটটি ছিঁড়ে নিচ্ছি, অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। এটার মধ্যে আসলে রয়েছে আরেকটি ব্যাক কাভার, এটিও স্যামসাং ফোনের একটি ব্যাক কাভার, দেখতে পাচ্ছেন মডেল নাম্বারটি লেখাই রয়েছে J2 code. তো এটি হচ্ছে কি একদমই ট্রান্সপারেন্ট একটি ব্যাক কাভার, অর্থাৎ পানি কালার বা হোয়াইট কালার যাই বলেন না কেন। তো আমি ব্যাক কাভারটি একটু বের করে দেখি এটার কোয়ালিটি কীরকম বা আসলে নতুন কিনা। তো দেখতে পাচ্ছি যেটিরও কোয়ালিটি যথেষ্ট ভালো, অর্থাৎ একদমই ফ্রেশ, নতুন জিনিস আসলে পেয়েছি, সেই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তো এই জিনিসটি আসলে দারাজে রেগুলার প্রাইস দেওয়া ছিল 70 টাকা, যেহেতু আসলে ট্রান্সপারেন্ট বা একদমই পানি কালার। তো এই 70 টাকার সঙ্গে আমার পিক আপ পয়েন্ট চার্জ সহ আসলে প্রকৃত ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় মাত্র 45 টাকা, কারণ এটার সঙ্গে আমি কিন্তু আসলে একটা ভালো পরিমাণ ছাড় পাই, তারই প্রেক্ষিতে মাত্র 45 টাকাতে আসলে এরকম একটি ব্যাক কাভার পেয়ে যাই, যেটি আসলে নর্মালি দোকান থেকে কিনতে গেলে 80 টাকা করে নেয়, বাট আমি আসলে 45 টাকাতেই পেয়ে গিয়েছি। তো যাই হোক, আপাতত এই আইটেমটি এবং এই প্যাকেটটিও সরিয়ে রাখছি। এ পর্যায়ে লাস্ট আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। আমি প্যাকেটটি ছিঁড়ে নিচ্ছি।
অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। এবার যদি প্যাকেটের ভিতর থেকে বের করে নেই, তো দেখতে পাচ্ছেন প্যাকেটের মধ্যে আসলে অনেকগুলো বেলুন রয়েছে। আমি কাগজটি ভিতরে রাখি। তো এখানে মোট 30 পিস বেলুন থাকার কথা। আমি আসলে একটু গুনে বের করে দেখি যে আসলে 30 পিস রয়েছে কিনা। আমি সবগুলো বের করে নিচ্ছি। আমি এক এক করে একটু গুনে দেখবো যে আসলে আমাকে 30 পিস দেওয়া হয়েছে কিনা। আমি গুনে নিচ্ছি। তো আমি দেখতে পাচ্ছি মোট আসলে 32 পিস দেওয়া হয়েছে, বাট যদিও 30 পিস আসলে আমি অর্ডার করেছিলাম, তো 32 পিসের মধ্যে আসলে এক পিস এরকম অন্য রং লেগে গিয়েছে, তবে বেলুনটি আসলে মনে হচ্ছে ভালো আছে, তো ভালোই হয়েছে। মোট আরও 2 পিস আসলে এক্সট্রা পেয়েছি। আর তার মধ্যে আমি একটি দেখলাম যে সম্পূর্ণ এক কালার, অর্থাৎ এরকম ডট নয়। এই হচ্ছে একটি বেলুন, দেখতে পাচ্ছেন যে বেলুনটি আসলে একদমই এক কালারের, এটার মধ্যে এরকম ডট ডট দেওয়া নেই। তো যাই হোক, তারপরও কিন্তু আমি 2 পিস বেশি পেয়েছি, অর্থাৎ 30 পিসের একটি প্যাকেজ ছিল, বাট আমাকে দেওয়া হয়েছে 32 পিস। আর এই 30 পিস বেলুন দারাজে রেগুলার প্রাইস দেওয়া ছিল 50 টাকা। নর্মালি কিন্তু এগুলো বাজারে কিনতে গেলে 5 টাকা করে নিয়ে নেয়, অর্থাৎ এলাকার দোকান থেকে কিনতে গেলে কিন্তু পার পিস পরে 5 টাকা করে। আর দারাজে আমি পেয়েছিলাম মাত্র 50 টাকায়। তো এটির সঙ্গে আসলে পিক আপ পয়েন্ট চার্জ যুক্ত হয়, যারই প্রেক্ষিতে প্রকৃত ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় 53 টাকা, অর্থাৎ 50 টাকা দামের আইটেমটির দাম কিন্তু আরও 3 টাকা বেড়ে যায়, যেহেতু পিক আপ পয়েন্ট চার্জ যুক্ত হয়েছিল। আর অবশ্যই আমি এটির সঙ্গে ভাউচার অ্যাপ্লাই করতে পেরেছিলাম, যারই প্রেক্ষিতে কিন্তু পিক আপ পয়েন্ট চার্জ মাত্র 3 টাকা যুক্ত হয়েছিল এটার সঙ্গে। তো এই ছিল আসলে আজকের ভিডিওর এই আইটেমগুলো। আপনারা দেখতে পাচ্ছেন মোট 5টা আইটেম এখানে রয়েছে। তো আপনারা যদি এগুলোর মধ্যে কোনোটি কিনতে ইচ্ছুক থাকেন অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা সেই লিঙ্ক থেকে কিনে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর এই ভিডিওটি ছাড়াও কিন্তু দারাজ এবং দারাজের মিস্ট্রি বক্সের অনেক অনেক ভিডিও ইতিমধ্যে আপলোড দেওয়া হয়েছে। আপনারা সেই ভিডিওগুলো না দেখে থাকলে এই ভিডিওর I button এবং ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন, অথবা চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলেও কিন্তু সবগুলো ক্যাটাগরি ওয়াইজ সাজানো রয়েছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।